জি আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ঈদ মোবারক। ঈদের পরে আজকে আমাদের দোকান খুলছে, তো আমাদের দোকান এখন খোলা আছে। দোকানের ঠিকানা হচ্ছে মালবিকা শাড়ি এ একশো নয় দোতলা, মৌচাক মার্কেট, ঢাকা। আর আপনাদের অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের হুসনুল ভাই খুবই খুবই অসুস্থ এবং হসপিটালেও ভর্তি ছিল কয়েকদিন, তো এখনও ঠিক হয়নি। আপনারা তার জন্য দোয়া করবেন। আর এই জন্য বিকল্প হিসেবে আমরা দোকান থেকে ভিডিও করতেছি। আর আজকে আমাদের ভিডিও আইটেমটা হচ্ছে জামদানি, একদম অরিজিনাল ঢাকাই জামদানি। আর আজকের অফার প্রাইস থাকবে মাঝে ব্ল্যাকের মধ্যে কপার জরির কাজ। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। আর এই যে ফুল অল ওভার বডি একই রকম কাজ, একটু দেখাও, ভিতরে দেখাও, ফুল সাইডে একই রকম কাজ। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এরকম নিত্য নতুন অফারগুলো পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা দেখাই দাও, দেখেন একদম ভিতরে কাটিং টাটিং সেটিং সব কিছু করা আছে, কিচ্ছু লাগবে না, শুধু নিয়ে পরবেন। মাত্র পনেরোশো টাকা আজকের অফার প্রাইস। এটা হচ্ছে ফিরোজা কালার, একদম অরিজিনাল ফিরোজা কালারের মধ্যে পাটটা একটু কন্ট্রাস্ট, আঁচলটা contrast, full all over body কাজ, আর হালকা জরির মিনা করা আছে। মাত্র মাত্র আজকের অফার প্রাইস থাকবে পনেরোশো টাকা। তো আপনাদের কাছে বারে বারে রিকোয়েস্ট করতেছি, এরকম নিত্য নতুন অফার পেতে হলে আপনার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কিনেন আর না কিনেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হয় কি, মানে যখন যা লাগবে আমাদের চ্যানেলটা ঘুরে আসলে আপনারা দেখতে পারবেন যে আমাদের অফারের কত ফুলঝুরি। আমরা এক এক সময় এক এক জিনিসে এক এক অফার দিয়ে থাকি। এগুলি রেগুলার কিনতে গেলেও মার্কেট থেকে যে কোনো জায়গায় যান, আড়ংয়ে যান, বড় বড় শোরুমে যান, ব্র্যান্ডের শোরুমে গেলে পাঁচ থেকে সাত হাজার টাকা লাগবে। আর আমরা দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা। আজকের অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। একদম প্রত্যেকটা জামদানির নতুন ফ্রেশ ইনটেক, ফুল সাইডে অল ওভার কাজ করা। একটু ঘোরা পিছন ব্যাক সাইডটা, এই যে একদম ফুল অল ওভার কাজ করা। পিসের গ্যাপটা একটু দেখাই দাও তো, দেখান এই যে গ্যাপ মাত্র এক হাত, এক হাতের মতো গ্যাপ, শুধু জাস্ট পেটিকোটের সঙ্গে মানে প্যাচটার জন্য। আর ফুল সাইডে অল ওভার কাজ করা আছে, মাত্র পনেরোশো টাকা। দেখেন অফ হোয়াইটের মধ্যে একদম সাদাই, জামদানি সাদা এরকমই আসে, এর মধ্যে অলিভ গ্রিনের কাজ, অলিভ গ্রিনের কাজ। আমাদের ছোট ছোট হালকা জরির মিনা, এটা জরির মিনাটা দেয় কেন? জাস্ট শাড়িটা ফুটানোর জন্য। এটা কিন্তু সফট, একদম সিদ্ধ করা বয়েল জরি, একদম সফট সিদ্ধ করা বয়েল জরি। এটা গায়ে বাজবে না, চুলকাবে না, কিচ্ছু হবে না। আর এগুলি কিন্তু কটন, একদম কটন বলতে যেরকম যে বয়েল সুতি ওরকম না, মানে জামদানি যে কটন হয় সেই জামদানি কটন জামদানি আর কি। মাত্র পনেরোশো টাকা আজকের অফার প্রাইসটা দেখেন। এটা হচ্ছে আঁচল সাইডটা, এই হচ্ছে আঁচলের পর্শনটা, একদম নিখুঁত কাজ, কোনো রকম একটু সুতা এদিক সেদিক নাই। নিজে পরেন বা কাউকে গিফট করেন, দেখেন বাংলার ঐতিহ্য জামদানি শাড়ি, একদম কটন জামদানি কটন শাড়ি। আবার মনে করেন ওই যে টাঙ্গাইল তাঁতে যে সুতি জামদানি হয়, এটা কিন্তু এরকম না, এটা কটনই, জাস্ট জামদানিতে যে কটনটা হয় আর কি সেরকম, জামদানির মধ্যে যে কটন সুতাটা হয় সেই কটন সুতার জামদানি।
মাত্র পনেরোশো টাকা আজকের অফার প্রাইসটা। ফুল শাড়িটা অল ওভার কাজ করা আছে, ফুল শাড়িটা একদম অল ওভার কাজ, পিছনে শুধু এক হাত গ্যাপ বাস। আর জামদানিতে ব্লাউজ হয় না, এটা তো আপনি ভালো করেই জানেন। মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে অরিজিনাল ব্লু কালার, একদম অরিজিনাল ব্লু কালারের মধ্যে ম্যাচিং কাজ, ফুল অল ওভার বডির ম্যাচিং কাজ, আর হচ্ছে জরির মিনা করা। আর বললাম কি, এটা কিন্তু হার্ড জরি না, একদম বয়েল সিদ্ধ করার জরি। জামদানিতে জরি কাজ মানেই বয়েল করে দেয়, কারণ যাতে দেখতেও সুন্দর লাগে, গায়ের সঙ্গে বাজবে না, কিচ্ছু হবে না। একদম কটন অল ওভার কাজের জামদানি, ফুল ম্যাচিং, তার মধ্যে একটু জরি মিনা করা আছে। তো আপনাদের কাছে আবারও বলতেছি, এখনও যারা এসপি husnul alam চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিন আমাদের অফার পেয়ে যান। আমাদের প্রত্যেক দিন এক এক সময় এক এক অফার থাকে, অফার নিয়ে আমাদের কাজ। দেখেন ফুল শাড়িটা অল ওভার কাজ করা আছে, তার ভিতরে দেখাও, প্রত্যেকটা শাড়ি কিন্তু একই সিস্টেমে কাজ করা আছে, কোনো রকম কোনো আপনার গ্যাপ নাই, কিচ্ছু নাই, এবং ভিতরে কাটিং সেটিং সব করা আছে। মাত্র পনেরোশো টাকা আজকের অফার প্রাইসটা। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে টিয়া গ্রিনের কাজ, একদম অরিজিনাল অফ হোয়াইটের মধ্যে টিয়া গ্রিনের কাজ। জামদানি মানে ঐতিহ্য, এক একটার সঙ্গে কোনটার সঙ্গে কোনটা মিলবে না, কাজে মিললে কালার মিলবে না, কালার মিললে কাজ মিলবে না, ডিজাইন চেঞ্জ, এটাই হচ্ছে জামদানির ঐতিহ্য। আপনাদেরকে বারবার বলতেছি প্রত্যেকটা শাড়ি ফ্রেশ ইনটেক, আর এগুলি অফার প্রাইস। এগুলি কিন্তু রেগুলার প্রাইস কিনতে গেলেও আপনি মার্কেটে কিনতে গেলেও পাঁচ হাজার টাকার উপরে লাগবে। আর আমরা অফারে কিনি, আমরা অফারে কিনি, অফার নিয়ে সেল করি। মালবিকা মানেই অফার, যত রকমের অফার আছে সব অফার নিয়ে আসে এই মালবিকা শাড়ি। তো আপনারা এখনও যারা এসপি হুসনুল চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আমাদের এরকম নিত্য নতুন অফারগুলো পেয়ে যাবেন। আপনাদের যা লাগে, এক পিস নেন, দশ পিস নেন, পাঁচ পিস নেন, কোনো সমস্যা নাই, আমাদের সব বিক্রি করি। আর আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো এখনও যারা Sp husnul alam channel subscribe করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন অফার পেয়ে যাবেন। মাত্র পনেরোশো টাকায় ঢাকায় কটন জামদানি, যেটা ভাবতে পারবেন না, একদম অকল্পনীয়, মাত্র পনেরোশো টাকা। এই একটা দেখেন, একদম নেভি ব্লুর মধ্যে একদম মিষ্টি পিঙ্ক, খুবই খুবই রুচিশীল, একদম ফুটে উঠছে। যত বড় অনুষ্ঠান পার্টিতে সারাদিন পরে থাকেন, কোনো রকম গরমে অস্বস্তি লাগবে না, চুলকাবে না, কিচ্ছু হবে না। একদম অরিজিনাল ঢাকাই কটন জামদানি, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। এগুলি আমরাও কিন্তু দোকানে বার্গেনিং করে পাঁচ হাজার সাত হাজার টাকা বিক্রি করি। দেখেন কত সুন্দর ফুটে উঠছে, একদম নিখুঁত শাড়ি। এই শাড়িগুলো যে তৈরি করছে, মনে হয় যে এত টাকার যে মানে তার পরিশ্রমিক দেওয়া হয়েছে, সে সুতার টাকাও আসে নাই, কিন্তু আমরা অফারে কিনতে পারছি, জাস্ট জন্য আমরা এই প্রাইসে দিয়েছি। কিন্তু রেগুলার প্রাইস না, রেগুলার প্রাইস হলে আরও অনেক বেড়ে যাবে। আমাদের অনেকে জিজ্ঞেস করে, ভাই আপনারা হোলসেল দেন নাকি, আমরা হোলসেল নিলে প্রাইস কত? না ভাইয়া, আমাদের হোলসেল না, আমাদের হলো অফার। আমরা বারো মাস অফার নিয়ে কাজ করি, এক পিস নেন, দশ পিস নেন, সব একই প্রাইস, মাত্র পনেরোশো টাকা। একদম ফুল অল ওভার জামদানি কাজ করা আছে, নেভি ব্লুর মধ্যে মিষ্টি পিঙ্ক কালারের কাজ, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো।
ওয়াও, দেখেন আর একটা কালার কম্বিনেশনটা দেখেন, সাদার মধ্যে একদম অফ হোয়াইট সাদা, মানে জামদানি যেরকম সাদাটা আসে, পাড়টা দিচ্ছে অলিভ গ্রিনের পাড়, আর বডি দিচ্ছে আবার একটু মেরুন সুতার জরি সুতার ম্যাচিং করা। আঁচলটাও সুন্দর একদম অলিভ গ্রিন, পাড় আঁচলটা একই কমিউনিকেশন, বডির কাজটা চেঞ্জ। মানে জামদানি মানেই ঐতিহ্য, বললামই তো, যেগুলা একশোটা দেখাবো একশোটা একশো রকম ডিজাইন বাইর হবে, কালার কম্বিনেশন সব কিছু আলাদা। দেখেন কত সুন্দর একদম, এই যে দেখেন আঁচলটা কি সুন্দর, একদম লতা পাতা জামদানি সুন্দর, একদম অলিভ গ্রিন কালার, অলিভ গ্রিনের মধ্যে একদম খয়েরি মেরুন কালার দিয়ে মিনা করছে, আর জরিও আছে। দেখেন ফুল সাইডে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ। নিজে পরেন বা কাউকে দেন, রুচির প্রশংসা করতেই হবে। যাদের রুচি আছে তারা এই শাড়িগুলো পরবে। আর শাড়ি মানে জামদানি মানেই বাংলার ঐতিহ্য। দেখো ব্যাক সাইডে দেখাও, এই যে ফুল সাইডে একই রকম কাজ। আমরা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে cash on delivery, home delivery সব ব্যবস্থা আছে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো এরকম অফার পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই একটা সাদা লাল, একদম ঐতিহ্য, সাদার মধ্যে লাল, যা খুবই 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 চমৎকার ফুটে তুলছে, একদম অনেক গর্জিয়াস শাড়ি। বললাম তো যে যে কোনো প্রোগ্রাম ফাংশনে যে কোনো অনুষ্ঠানে পরেন আপনি রুচির প্রশংসা করতেই হবে। এগুলি কিন্তু একদম ভদ্র মার্জিত রুচিশীল শাড়ি। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মালবিকা মৌচাক মার্কেট, ঢাকা, এ একশো নয় দোতলা, মৌচাক মার্কেট, ঢাকা। যারা এখনও Sp husnul alam চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখেন কাজের কোয়ালিটি, দেখেন কাজের ফিনিশিং, দেখেন কি সুন্দর কাজ করছে। আর যদি কেউ কালার কম্বিনেশন সম্পর্কে, কাজ সম্পর্কে একটু মনে করেন যে আপনাদের অসু মানে বুঝতে অসুবিধা হইতেছে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। আমরা আপনার ছবি চাইলে বা ভিডিও কল দেখতে চাইলে দেখতে পারবেন, কোনো সমস্যা না। আপনার যেভাবে দেখে খুশি সেভাবে নিতে পারেন, কারণ এটা আমাদের দোকান, এখানে কোনো টেনশন নাই। যেরকম দেখবেন ইনশাআল্লাহ সেরকমই হবে। মাত্র পনেরোশো টাকা আজকের অফার প্রাইসটা। এই ডিজাইনটি আর আগে একটা দেখাইছি, ওটা হচ্ছে হলো অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে টিয়া কালার, পার আঁচলটা টিয়া কালার, বডির ডিজাইনটা সেম। দেখেন কালার কম্বিনেশনটা চেঞ্জ হলো। তো আপনাদের কাছে বারে বারে রিকোয়েস্ট করতেছি, এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া Whatsapp imo নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন না, আপনারা কষ্ট করে একটু কষ্ট হলেও নাম্বারটা সেভ করলে আমাদের Whatsapp imo নাম্বার চলে আসবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু অফার আর প্রাইসটা এত কম থাকে আমাদের সেল হয়ে যায়, তো আপনারা রাগ করবেন না, যে আগে নক করবেন সে আগে পেয়ে যাবেন। মাত্র মাত্র পনেরোশো টাকা এরকম অরিজিনাল ঢাকাই কটন জামদানি। দেখেন নিজে পরেন বা যে কাউকে দেন কোনো সমস্যা নাই, ফুল শাড়িটা অল ওভার একই রকম কাজ করা আছে। তো আজকে এ পর্যন্তই। আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট করি, যারা এখনও Sp husnul alam channel subscribe করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হুসনুল আলমের জন্য কাইন্ডলি একটু দোয়া করবেন, উনি অনেক অসুস্থ, দোকান আসতে পারেনি। জি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।